প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া ধর্মতত্ত্ব অনুষদে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের ভর্তি পরীক্ষার সময় কিন্তু খুবই কম। তোমরা সর্বসাকুল্য এখন 2 মাস অথবা 2 মাস একটু বেশি তোমরা সময় পাবে হাতে আর কি। এই জন্য এই সময়টা নষ্ট না করে এই সময়টা কাজে লাগাও। আর যারা ঈদ পরবর্তী, অর্থাৎ আমাকে ইবিয়ান হতেই হবে, যারা ঈদের পরে আমার কাছে আসতে চাও, অর্থাৎ আমার আইডিয়াল হোমে আসতে চাও, আমি তোমাদেরকে বলবো তোমরা আইডিয়ালের রুম এখনই বুকিং করো। আর ভালো রেজাল্ট করার জন্য সরাসরি মডেল টেস্ট পরীক্ষা প্লাস সরাসরি গাইডলাইন, এটা তোমাদের অনলাইন কোচিং এর চাইতে হাজার হাজার গুণ ভালো হবে আর কি, ঠিক আছে? এই জন্য তোমাদের যাদের সরাসরি আসার সুযোগ আছে, তারা বাসায় সময় নষ্ট না করে, বিভিন্ন মেসে সময় নষ্ট না করে তোমরা আমাদের আইডিয়াল হোমে আসতে পারো। আইডিয়াল হোমে আসলে আমরা ইনশাল্লাহ তোমাকে ইবিয়ান হিসেবে গড়ে তোলার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যাদের সুযোগ নাই তাদের জন্য তো আমাদের হাফিজ Theology Admission online coaching আছে, সেটা ইনশাল্লাহ আমরা তোমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব গাইডলাইন দেওয়ার জন্য। আর যাদের সুযোগ আছে তোমরা বাসায় বসে না থেকে তোমরা আমাদের আইডিয়াল হোমে চলে আসো ইনশাল্লাহ। আইডিয়াল হোমে আসলে সরাসরি পরীক্ষা দিতে পারবা, সরাসরি সাজেশনমূলক প্রায় 20টি ক্লাস পাবে, তারপরে সার্বক্ষণিক পর্যবেক্ষণ, বিগত সালের কোশ্চেনগুলো একদম ব্যাখ্যা করে করে অ্যানালাইসিস করে পড়ানো হবে এবং সব সময় তোমাকে কি দেখাশোনা করা হবে, তুমি কি করতেছো, পড়াশোনা করতেছো কিনা, আমাদের যে 24 ঘন্টার যে রুটিন আছে সেই রুটিন তুমি ফলো করতেছো কিনা, সব কিছু ইনশাল্লাহ আমরা দেখবো। এই জন্য যাদের স্বপ্ন আমাকে ইবিয়ান হতেই হবে, তোমরা ইনশাল্লাহ কি আমাদের আইডিয়ালে চলে আসতে পারো।